চলে এসেছে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু প্রত্যেকটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে বাড়ছে দেখা যাচ্ছে 29 তারিখ থেকে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি এখানে সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু নতুন করে সতর্কতা থাকছে প্রায় কিন্তু 26, 27, 28 ও 29 তারিখ থাকছে। এবং ক্রমশ আজ কিন্তু সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু আজ সতর্কতা থাকছে না। এই জেলাগুলির মধ্যে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে ও 1 থেকে 2 জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম অবধি কিন্তু এই সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং 28 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে অর্থাৎ প্রতিটা জেলাতেই কিন্তু দক্ষিণবঙ্গের দেখা যাচ্ছে 28 তারিখ থেকে কিন্তু সতর্কতা জারি থাকছে, যেটা কিন্তু আমি আগে থেকেই বলেছিলাম বৃষ্টির পরিমাণ কিন্তু 28 তারিখ থেকে বাড়তে পারে। এবং দেখা যাচ্ছে কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিন্তু এবার নতুন করে সতর্কতা 28 তারিখ থেকে জারি হচ্ছে। এবং ক্রমশ 29 তারিখ থেকে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দুটি জেলার ওপর। 29 তারিখ ভারী বৃষ্টি কিন্তু থাকছে, যেটা থাকছে পশ্চিম মেদিনীপুরের ওপর এবং তার সাথে থাকছে বাঁকুড়ার ওপর। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকছে না, তবে প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে 1 থেকে 2 জায়গাতে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং ক্রমশ মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে আজ থেকে। ক্রমশ আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন আমাদের ওড়িশা উপকূলে কিন্তু থাকছে 26 তারিখ থেকে 29 তারিখ অবধি সতর্কতা। গতকাল কিন্তু 28 তারিখ অবধি সতর্কতা ছিল, আজ কিন্তু 29 তারিখ অবধি সতর্কতা রয়েছে, অর্থাৎ সতর্কতা কিন্তু একদিন বেড়েছে। এবং ক্রমশ এই সতর্কতা কিন্তু 30 তারিখ অবধি এক্সটেন্ড হতে পারে এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা থাকছে প্রতিটা জেলার মধ্যেই অনেক জায়গাতে, তবে বৃষ্টির কিন্তু পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টি কিন্তু থাকছে প্রায় 1 তারিখ অবধি, তবে সতর্কতা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকছে। আজ দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুরের ওপর। এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ির ওপর এবং কালিম্পংয়ের ওপর এবং আলিপুরদুয়ারের ওপর। এই তিন জেলার ওপর কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে মাঝে 28 তারিখ কিন্তু কোনো সতর্কতা নেই, আবার 29 তারিখ ভারী বৃষ্টি থাকার সতর্কতা রয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর। আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে কোনো সতর্কতা জারি করা হয়নি।